নাম সাজু বৈদ্য।
মুন্সি মুন্সির কাপড় ছিল মারি ছিল।
হ্যাঁ, এক মিনিট, কি তোমার নাম?
সাজু বৈদ্য।
সাজু বৈদ্য। বাড়ি কোথায়?
আনোয়ারা।
আনোয়ারা। পিতার নাম কি?
পরে পিতার নাম মধুসূদন বৈদ্য।
মধুসূদন বৈদ্য। বাসা কোথায়?
বাসা হলের পাথরঘাটা, কুশাল খেতে।
পাতেকাটা, কুশিয়ালিতে। তোমার বউয়ের নাম কি?
আমার বোর নাম রুমি সাহা।
বউ কয়টা?
আমার তো একটা বউ।
তুই রুমি সাহেব বলতে দেরি হয়েছে কেন? বাচ্চা কয়জন?
আমার দুইটা বাচ্চা যমজ, একটা ঋদ্ধিমান আর একটা প্রিয়।
নাম বলো। আচ্ছা, তুমি করো কি?
আমি সিএনএ চাকরি করি।
কোন জায়গায়?
ফকিরহাট।
আমি নিজে তুলে দিয়েছি স্যার গাড়িতে,
ফকিরহাট। তোমার বসের নাম কি?
হ্যাঁ,
মারা যাবো জানি বুঝতে পারবো না।
নাম কি তোমার? এই বসের নাম কি অফিসে?
কোকন, আসাদুজ্জামান কোকন।
কোকন। কোর্ট বিল্ডিং কেন আসছো তুমি?
আমি বৌদির কাছে আসছি, সুসুজিত চৌধুরী ঋতু আজকে আসছে।
আজকে আসছো যে? কি জন্য আসছো?
আমি বাদ দিয়ে আসছি
কোন টাইমে?
তখন আড়াইটা কি পৌনে তিনটা।
তো তোমার অফিস ফেলে এখানে কেন?
আমার তো আজকে ছুটি।
ছুটি ছিল।
হ্যাঁ, তিনশো ষোলো নাম্বার রুম।
আচ্ছা, বেশ ভালো কথা। তো এখানে তুমি এই যে আমাদের আইনজীবী হত্যা ইন্ধন দিছো কেন?
না, আমি তো ভাই এগুলো কোনো কিছু না, আমি কারোর কাছে যাইনি।
সাথে গেছো কেন? তুমি পাথর উঠাইছো, তুমি লাথি দিয়ে পিটানি দিছো আমাদের।
না ভাই, আমি একটা না না ভাই, আমার আমার এরকম কোনো ভিডিও ফটো যদি থাকে আপনারা দেখেন, আমি কোনো কিছুতে ছিলাম না।
আচ্ছা, let me let me finish. তো জনতা তোমাকে এই এক করছে।
আমি নামতেছি, আমি বদির সাথে নামতেছি চেম্বারে, আমার একটা ইয়া সব ভাই সহ ছিল, ওরা যখন নামতেছে আপনারা সবাই উঠতেছেন।
হ্যাঁ, হুম হুম কারা? আমরা তো তখন ছিলাম না, সাধারণ জনগণ।
আপনারা না, ওই ওর নিচে জনগণ ছিল, অ্যাডভোকেট ছিল কেউ।
এখন কি তুমি কি কি কিভাবে যেছ?
হ্যাঁ, তারপর রাখ রাখ রাখ,
ও হুন্ডত ধরে গেছে, আরো তিনজন ছিল,
না ভাই, না না, হুন্ডাত করে তো না,
কটা গেলে
হুন্ডত ধরে যাচ্ছে।
না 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 ভাই, আমি হুন্ডাত করে যাই না।
মোটরসাইকেল করে
ও কুন্ডার থেকে লাম আছে।
না ভাই, আমি হেঁটে যাচ্ছি,
একে।
হ্যাঁ,
আচ্ছা, এক মিনিট দেখি।
হেঁটে যাচ্ছি, আমি হেঁটে
হেঁটে যাচ্ছেন না, আপনি হুন্ডত ধরে যেতেছেন।
এই আচ্ছা, আপনার পরিচয় দেন তো।
আমার বাড়ি বাঁশখালী, আমি ফুড বিল্ডিং এ চাকরি করি হিলটপে।
হিলটপে বয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি দেখছেন ওকে?
আমি হুন্ডাতে করে যাচ্ছি না।
হ্যাঁ দেখছি।
না ভাই,
আচ্ছা আচ্ছা, যাই হোক,
ও তিনজন ছিল আরো,
না না, আমার
ও
ও তো তিনজন।
পাশে ছিল, আমি
সহ তিনজন।
হ্যাঁ,
হাঁটতে পারতেছি, আমার পা দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আরো দুই নম্বরই করছে।
গাড়ি থেকে লামাইছে ওকে।
ও বলছে আমি মৌরি মৌরি কাপড় গায়ে পারছে,
আচ্ছা, না আচ্ছা বলো।
না না, মোহরে না, ভয় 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 বলছে, ভয় বলছে,
মৌরি শার্ট গায়ে দিছে।
কে?
ভয় বলছে, বৌদি বলছে, হয়তো ভয় বলছে।
হ্যাঁ,
আচ্ছা বুঝতে চাইছি বুঝতে চাইছি, ও বাবে শিখে দিয়ে দাও।
বৌদি না না না, সে আমি ভয় বলছে
ডাকো ডাকো।
হ্যাঁ, বলছে কাপড় দিয়ে শার্ট গায়ে পারছে, বলছে আমি মৌরি।
আমাকে। দুই আমার শার্ট ছিঁড়ে
আচ্ছা, আমি দেখছি তো,
কত বড়
গেছিল আমার।
না গায়ে
বাটপার,
না ভাই,
শার্ট দেখছি তো আমি,
কত বড় বাটপার।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ দেখছেন,
মরি শার্ট দেখছি তো আমি, মরি শার্ট দেখ।
তাহলে এরকম কেন করছো তুমি?
না না না, আমি বলি
আমি ভয় বলছি।
ভয়ে না
না, এই আমি বলি, শোনো শোনো, না না, এই শোনো, তোমাকে যখন গণপিটা দিচ্ছে,
মিনি সাহেব ও মুন্সি না, এটা চক্কর করছে ওতে।
না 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 ভাই ভাই ভাই, বিশ্বাস করেন একদম,
এই এক, আচ্ছা
মুন্সির
আমি আমার পরিচয় নিতে পারবো, আমার বড় ভাই অ্যাডভোকেট।
আচ্ছা, আপনি কি মারপিট থেকে বাঁচার জন্য মানে শার্টটা পরছিলেন গাড়ি থেকে
আচ্ছা একটু,
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড় নিয়ে? এই তো বুঝছেন,
হ্যাঁ
না না, মারপিট থেকে না,
মানে উনি আসছিল অন্য ড্রেস পরে,
এটা এটা অরিজিনাল অরিজিনাল হুন্ডা
না না না
কিন্তু দেখে দেখার অবস্থা খুব খারাপ, কেউ একজন থেকে শার্ট পরে এটা পরে ফেলছিল।
আন্দোলন করছে তো, আন্দোলন করছে আর ও মারপিট করছে তো।
না না না, আমি বাদ দিয়ে আসছি, আমার এই এখানে দৌড়াদৌড়ি থেকে হয়েছে।
হ্যাঁ, এই শার্টটা নিচে কাট দিকে ওইটা কথা বলেন।
বৌদি আইনজীবী বলতেছে না কেন বৌদি
বাদ থাকলে তো ইয়া থাকবে, ইয়া থাকবে।
আর উনি ইসকন এটা মানুষ বুঝছে কেমন?
বৌদির জন্য আমি দুপুরে আসছি সাড়ে তিনটায়।
উনি কিছুই না করলে তো
আচ্ছা একটু আমাকে,
না না
এখানে সিল মারা নাই ইসকন যেটা।
তারপরে ও কাপড় গায়ে দেবে, ওই শার্ট গায়ে দিয়ে আছে।
আচ্ছা এই আচ্ছা এক মিনিট, আমি একটু কিছু স্টেটমেন্ট নিই। শোনো, তুমি আমাকে কথা বলো, দাঁড়া না, এ দাঁড়া, এই শোনো,
না না, ও সরাসরি ধরছে তো ধরা আছে।
ভাই, আমাকে একটু তুলতেন।
তোমাকে
কেন?
এই বলো, হুম, তোমাকে গণপেড়া দেওয়ার কারণ কি?
আমি বদি চেম্বার থেকে নামতেছি, আমি নামতে পারতেছি না।
হুম,
আমি যদি স্বাভাবিক থাকতাম তাহলে তো দৌড়ায় চলে যেতে পারতাম। ওরা আমি পাই ব্যথা পাইছি, বাদ নিয়ে আসতেছি আড়াইটা তিনটার দিকে, আড়াইটা তিনটার দিকে
কেন স্বাভাবিক ছিলে না? কখন পাইছো ব্যথা? কোথায় পাইছো? কোথায় পাইছো বলতেছি? কোথায় পাইছো এটা?
কোথায় পাইছো?
আমি বাদ নিয়ে আসতেছি।
ব্যথাটা কিভাবে হয়েছেন আপনি?
ওই ওইখানে মারামারি লাগছে যে দৌড়াতে।
ওরা ব্যথা কোথায়?
নিশ্চয় আপনি ওখানে মারা লাগবে।
না না মারামারি তারপর আমি তো বুঝে নাই ভাই, আমাকে আমাকে
হ্যাঁ, আচ্ছা বুঝো নয়, তুমি সিএনএ চাকরি করো, তুমি বুঝো না, তুমি বুঝো না। বাহ, হ্যাঁ আচ্ছা, পুলিশে দূরাচ্ছে।
তখন পুলিশে দৌড়াচ্ছে, সেই জন্য পাইছি। বিশ্বাস করেন ভাই, আমি এক বিন্দু মিথ্যা কথা বলতে না।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট, পুলিশ তারপর তোমাকে দূরাইছে কে?
এক মিনিট একটু।
পুলিশ?
সবাইকে দৌড়াচ্ছে, তখন আমিও দৌড়াচ্ছি
হ্যাঁ, তারপরে তারপরে কি হয়েছে?
তোরে পুলিশে দিয়ে দেন।
তারপর
ভাই। আমি মস্কা খেয়েছি ভাই, সেজন্য এসে বলছি
ওটা কে যাস না, তারপর তারপর পরে পরে পরে
না ওটা তুই বড় সুদানে চেম্বারে দিছিস না গরিব দখল দিয়ে না চোখের সামনে না এবার তোরে বাসে লিয়ে বারান্দা তুই
তুমি এই তুমি আমাদের অ্যাডভোকেট জবাইতেছিলা,
ভাই না ভাই, না
নাহলে তো মারা যেতি তুই।
আমাদের অ্যাডভোকেট জবাই করছো, ওখানে ছিল না?
না ভাই, ভাই ভাই না না ভাই, আমি বাত নিয়ে আসছি, এক বিশ্বাস করেন ভাই।
হ্যাঁ, তাহলে তুমি আমার অ্যাডভোকেটের গায়ের উপর হাত উঠাইছো কেন?
কোথায় ভাই? আমি তো কারো আমি তো কারো গায়ে হাত তুলি না।
ওই দশকা দশকের ওখানে আমাকে খবর দিছে, আর আমি গিয়ে দেখতেছি সাধারণ কোনো অ্যাডভোকেট না, সাধারণ জনগণ তোমাকে গণদোলাই দিয়ে বলতেছে কি যে ইনি লয়ার হত্যা করছে, এরা এই কয়েকজন মিলে।
না না ভাই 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 না না, বিশ্বাস কর, বিশ্বাস করেন একদম ভাই।
তারপর গণদোলাই থেকে তোমাকে গণদোলাই থেকে তোমাকে উদ্ধার করে আনছি তো, আমি আনছি, আমরা আমরা আনছি তো, আনছি তো।
আমি
আচ্ছা এবার তো বলো, তোমার অপরাধ না থাকলে তুমি কেন দূরতেছ?
আমি দৌড়তে পারি নাই তো, দৌড়তে পারলে তো চলে যেতাম, আমি তো পাই ব্যথা হয়।
আচ্ছা, তোমার স্টেটমেন্ট এটা রাখছি, ওকে।